আজকের আমাদের টপিক হচ্ছে অবতল দর্পণের। আমরা দেখব অবতল দর্পণের নানান পজিশানে আমরা নানান অবজেক্টগুলোকে বা নানান বস্তুগুলোকে আমরা রেখে থাকি এবং দেখি সেই বস্তুগুলোকে নানান জায়গায় রাখার ফলে তাদের ছবিগুলো, প্রতিবিম্বগুলো কোথায় তৈরি হচ্ছে, ইমেজগুলো কোথায় তৈরি হচ্ছে, তার মানে সেই ইমেজগুলোর পজিশানগুলো আমরা জানার চেষ্টা করব এবং সেই ইমেজগুলোর সাইজ বা প্রতিবিম্বগুলোর সাইজও কেমন হবে সেটাও আমরা দেখব। তার আগে দেখি অবতল দর্পণকে দেখতে কেমন হয়। অবতল দর্পণকে এরকম দেখতে হয়, কেপ, কেপ মানে গুহা, তার মানে হচ্ছে এই যে এইরকম, মানে এই দিকটাই হচ্ছে রিফ্লেক্টিং সারফেস, মানে এই দিকে এসে লাইট পড়বে এবং রিফ্লেকশন হবে, আর বাইরের এই দিকটাকে প্রলেপ করা থাকে, এরকম করে প্রলেপ করে দিয়েছি, তার মানে লাইট আসবে এখানে থাকবে, এবার তারপর রিফ্লেকশন হবে। সেগুলো রিফ্লেকশনের নিয়ম আমরা পরে বলবো। এইটাকে আমি আঁকা, এর আমি কতগুলো পয়েন্ট আঁকার চেষ্টা করি। এক হচ্ছে আমরা জানি ফোকাস জানি, সেন্টার অফ কার্ভেচার জানি, বক্রতা কেন্দ্র যেটাকে বলা হয়, ফোকাস যেটাকে বলা হয়, সেগুলোকে আমি এখানে প্লট করছি। যেমন এটাকে ধরে নিলাম, এই পয়েন্টটাকে আমি ফোকাস ধরে নিলাম, এই পয়েন্টটাকে আমি সেন্টার অফ কার্ভেচার বা বক্রতা কেন্দ্র ধরে নিলাম, এবং দূরে কোথাও একটা পয়েন্ট আমি ধরে নিলাম যেটা অনেক দূরে, সেটাকে আমি ধরে নিলাম ইনফিনিটি, পয়েন্টটা ইনফিনিটিতে। এবার আমি পজিশান কোথায় কোথায়, আমি কোথায় কোথায় বস্তুগুলোকে রাখতে পারি, বস্তুগুলোকে রাখতে পারি এখানে, যে একবার বস্তুটাকে আমি ইনফিনিটিতে রেখে দেবো, কত অনেক দূরে রেখে দিলাম, যে দেখবো তার ছবিটা কোথায় তৈরি হচ্ছে। দুই, রাখতে পারি এর আর এর মধ্যেখানে। আচ্ছা, আর কোথায় রাখতে পারি? এই সেন্টার অফ কার্ভেচারে রাখতে পারি, তাহলে এখানে রাখতে পারি, সেন্টারে রাখতে পারি, বক্রতা কেন্দ্রে রাখতে পারি, এর আর এর মাঝখানে রাখতে পারি, অর্থাৎ এটি 4 নম্বর পজিশন এটা করে দিলাম, এখানে রাখতে পারি। 5, ফোকাসে রাখতে পারি, এবং হচ্ছে এর আর এর মাঝখানে। কিন্তু এর আর এর মাঝখানে নামটা কী দেবো, যে কার কার মাঝখানে? এখানে যেমন বলছিলাম সেন্টার আর ফোকাসের মাঝখানে, তাহলে এখানে হচ্ছে ফোকাস আর কার মাঝখানে। তো আমি এই যে অবতল দর্পণ বা এই গোলীয় দর্পণের ক্ষেত্রে কি হয়, যে এর যে মিডিল পয়েন্টটা, মিডিল পয়েন্টটাকে বলা হয় আমরা পোল বলে থাকি। তাহলে এই যে মিডিল পয়েন্ট হলে এটা হলো মিডিল পয়েন্ট, তো এইটাকে বলে পোল বা মেরু বলা হয়, পোল বা মেরু বলা হয়। তাহলে এর আর এর মাঝখানেতে আমি কোনো একটা বস্তুকে রাখবো। এবার আমরা দেখব তাদের ইমেজগুলো কোথায় তৈরি হচ্ছে, প্রতিবিম্বগুলো কোথায় তৈরি হচ্ছে। দেখো সুন্দরভাবে করব, ভালো করে বুঝবে, একদম মাথায় ঢুকে যাবে সারা জীবনের মতো, এবং কোশ্চেন এখান থেকে যা দেবে একদম চুটকিতে হবে। এইবার দেখা যাক। আচ্ছা, এইখান থেকে এটা দূরত্বটাকে কি বলা হয়? এই পোল থেকে ফোকাসের দূরত্বটাকে কি বলা হয়? পোল থেকে ফোকাসের দূরত্বকে আমি ছোটো হাতের এফ দিয়ে দেখাচ্ছি। আচ্ছা, আর এখান থেকে এর দূরত্বটাকে, এই পোলক থেকে এটাকে আমি আর দিয়ে দেখাচ্ছি। তাহলে এফটাকে বলা হয় ফোকাস দূরত্ব বা ফোকাল লেন্থ বলা হয়, ফোকাল লেন্থ বা ফোকাস দূরত্ব। আচ্ছা, এইখান থেকে এই দূরত্বটাকে বলা হয়, যেটাকে আমি আর দিয়ে দেখাচ্ছি, যেটাকে বলা হয় রেডিয়াস অফ কার্ভেচার বা বক্রতা ব্যাসার্ধ, কার্ভেচার বা বক্রতা ব্যাসার্ধ। ওকে, এবার আমাকে এগুলো করার জন্য দুটো জিনিস মনে রাখতে হবে, যে এক, যদি কোনো জিনিস ইনফিনিটি থাকে ছবি তৈরি হবে ফোকাসে, আর যদি কোনো জিনিস সেন্টারে থাকে তাহলে তার ছবি তৈরি হবে সেন্টার। বাস, এই দুটো, আর কিচ্ছু মনে রাখার দরকার নেই, এই দুটো দিয়েই আমরা সব একেবারে করে ফেলব। তাহলে এবার পজিশানগুলো দেখি কোথায় কোথায়। প্রথমে রেখেছি 1 নম্বর পজিশান। তাহলে এই 1 নম্বর পজিশান কোথায় আছে? ইনফিনিটিতে। তাহলে ছবি কোথায় তৈরি হবে, প্রতিবিম্ব কোথায় তৈরি হবে, ইমেজ কোথায় তৈরি হবে? ফোকাসে। আচ্ছা, দু নম্বরটা আছে কোথায়? দু নম্বর আছে ইনফিনিটি আর সেন্টারের মধ্যে। তাহলে ইনফিনিটি আর হচ্ছে সেন্টার অফ কার্ভেচারের মধ্যে, বক্রতা কেন্দ্রের মধ্যে। তাহলে এটা কোথায় আসবে? এখানে দেখেছি ইনফিনিটি, ইনফিনিটি হলে কোথায় হয়? ফোকাসে হয়। আচ্ছা, আর হচ্ছে সেন্টার মানে কি? সেন্টার, তার মানে ছবিটা বা ইমেজটা কোথায় তৈরি হচ্ছে? ইমেজটা তৈরি হচ্ছে, দেখো ইমেজটা তৈরি হবে ফোকাস এবং সেন্টারের মধ্যেই তৈরি হবে। আচ্ছা, 3 নম্বর কোথায় পজিশন আছে? সেন্টারে। আর সেন্টারে থাকলে ছবি কোথায় তৈরি হবে? সেন্টারে। আচ্ছা, পরেরটাতে দেখি 4 নম্বর পজিশন। 4 নম্বর পজিশন কোথায় আছে? সেন্টার এবং ফোকাসের মাঝখানে, সেন্টার এবং ফোকাসের মাঝখানে। তাহলে আমি কি দেখেছি? সেন্টার মানে সেন্টার, ফোকাস মানে কি? ইনফিনিটি। তাহলে প্রতিবিম্বটা বা ছবিটা তৈরি কোথায় হবে? সেন্টার এবং ইনফিনিটির মধ্যে। আচ্ছা, 5 নম্বরটা কোথায়? 5 নম্বর আছে ফোকাসে। তাহলে ফোকাস মানে কোথায় তৈরি হবে? ইনফিনিটিতে। দেখো এই দুটো ট্রিক্সের মাধ্যমে সব জেনে ফেলছি, সব করে ফেলছি। ছয়েরটা একটু আলাদা, যে ফোকাস আর পোল, ফোকাস আর পোলের মধ্যে যখন ছবিটা থাকবে, এটাই একটু আলাদা। কনকেভ মিরারের ক্ষেত্রে, অবতল দর্পণের ক্ষেত্রে এর ছবিটা তৈরি হয় ঠিক এর পেছনে, এর পেছনে তৈরি হবে, পিছনের দিকে। এটা লিখে নিই, পিছনে, মিররের পিছনে, মিররের পিছনেতে ছবিটা তৈরি হবে। এবার এটাকে আমি এঁকে নিই, যাতে করে পরবর্তীকালে ছবিটাকে দেখলে একদম মাথায় ঠেকে যাবে। তো দেখো এটাকে সুন্দরভাবে আঁকছি, যে এটা আমি করে নিলাম কনকেভ মিরর, আমি এইখানটায় করে নিলাম, এটা করে নিলাম ফোকাস, এটা করে নিলাম সেন্টার, এটা করে নিলাম ইনফিনিটি। আমার সাথে সাথে তোমরা বলবে, চরম চরম করে হয়ে যাবে। তো প্রথমে এটা হচ্ছে 1 নম্বর পজিশান ছিল। আচ্ছা, এই যে গোল করে যেগুলো দেখাচ্ছি সেগুলো আমি লিখে দিই, যে বস্তুর অবস্থান, বস্তুর অবস্থান বা পজিশন অফ অবজেক্ট, অবজেক্টগুলোকে কোথায় রেখেছি। আচ্ছা, তাহলে এখানে 1 নম্বর, এখানে হলো 2 নম্বর, এখানে হলো 3 নম্বর, এখানে 4 নম্বর, এখানে 5 নম্বর, এখানে হচ্ছে 6 নম্বর। এই জায়গাটাকে কি বলা হয়? পোল বলা হয়, মেরু বলা হয়। এখানে লিখে দিই পি ফর পোল, মানে হচ্ছে মেরু বলা হয় বাংলাতে। আচ্ছা, এইবার আর কি কি জিনিস দেখতে হবে, যে ছবিগুলো কোথায় তৈরি হবে। এবার বলো, ইনফিনিটিতে যদি থাকে ছবি কোথায় তৈরি হবে? ছবি হবে ফোকাসে, ছবি হবে ফোকাসে, ছবি হয়ে গেল ফোকাসে। এটাকে আমি 1 নাম্বার দিয়ে দিলাম। আচ্ছা, এই রকমভাবে যেগুলোকে আমি দেখাবো, তার মানে আমি এই দ্বারা আমি বোঝাতে চাইছি কি যে ইমেজগুলো পজিশান। তাহলে এটা হচ্ছে প্রতিবিম্বের অবস্থান গুলোকে আমি দেখাতে চাইছি এইভাবে, এই আকার আকৃতির সাহায্যে দেখাতে চাইছি। আচ্ছা, তাহলে 1, এখানেও লিখেছি দেখো 1, তার মানে ইনফিনিটি হলে ফোকাসে। 2, দুইয়ের পজিশান কোথায়? 2 বস্তুটাকে রেখেছি কোথায়? 2 নম্বর পজিশান এখানে। এখানে মানে কি ইনফিনিটি আর সেন্টারের মধ্যে। ইনফিনিটি মানে কি? ইনফিনিটির হবে ফোকাস, তাই ইনফিনিটি হবে ফোকাস। আর সেন্টার মানে কি? সেন্টার, সেন্টার মানে সেন্টার, তার মানে এদের মাঝখানে, তার মানে এই পয়েন্টে এই জায়গায় আসবে। তাহলে এই জায়গায় আমি আঁকি এবং তোমরা লক্ষ্য করবে আমরা ছবিটা কেমন আঁকছি। তাহলে এই জায়গায় 2 করে দিলাম। আচ্ছা, 3 নম্বরটা দেখি। 3 নম্বর কোথায় আছে? সেন্টার। আচ্ছা, সেন্টারেতে কোনো জিনিসকে রাখলে, হ্যাঁ, ছবিটা কোথায় তৈরি হবে? ছবিটা তৈরি হবে সেন্টারেতেই, তার মানে এখানেই 3 নম্বর। আচ্ছা, 4 নম্বর পজিশন কোথায়? সেন্টার আর ফোকাসের মাঝখানে। আচ্ছা, সেন্টারে থাকলে কি সেন্টারে, ফোকাসে থাকলে কি ইনফিনিটি, তার মানে কি ইনফিনিটি আর সেন্টারের মাঝখানে তৈরি হবে কি? যখন আমি বস্তুটাকে 4 নম্বর পজিশনে রাখবো তার ছবি তৈরি হবে এখানে আর এদের মাঝখানে, তার মানে এইরকম জায়গায়। ওকে ওকে, তাহলে এটা হলো 4। 5 নম্বর পজিশনটা কি আছে? 5 নম্বর আছে ফোকাস। আচ্ছা, ফোকাস মানে কি দেখেছি? ফোকাস মানে ইনফিনিটি। তাহলে ফোকাস মানে যদি ইনফিনিটি হয়, ছবিটা কোথায় তৈরি হবে? ইনফিনিটিতে অনেক দূরে, কোথায় গিয়ে তৈরি হবে জানি না, কিন্তু অনেক দূরে গিয়ে একটা কোনো জায়গায় তৈরি হবে। তাহলে এটা হলো 5 নম্বর পয়েন্ট। এখান থেকে কি কি জিনিস আচ্ছা মাথায় আসতে পারে যে তুমি এইরকম করে আঁকলে কেন, এই তারপরে এটা, এটা ছোট, এটা একটু বড়, এটা একটু বড়, সরি এটা একটু বড়, এটা আবার আরও একটু বড়, কেন এরকম আঁকলে? বোঝার সুবিধার জন্য যে ছবিগুলোর সাইজ কেমন হবে। তাহলে এক তো জিনিস আমি বুঝে গেলাম যে এবার আমাকে দিক না পরীক্ষাতে যেখানে খুশি, যে যদি বলে দিলে ইনফিনিটি আর সেন্টারের মধ্যেখানে আমি বস্তুটাকে রেখেছি, বলো কোথায় ছবি তৈরি হবে, চরম করে বলে দেবো যে ইনফিনিটি মানে ফোকাস, সেন্টার মানে সেন্টার, তাহলে ফোকাস আর সেন্টারের মাঝখানে একদম চরম চরম করে হতে থাকবে। এইবার জিনিসগুলো দেখো, আর এর মধ্যেখানে মানে হচ্ছে ফোকাস আর পোলের মধ্যেখানে যখন কোনো বস্তুটাকে রাখবো এর ছবি তৈরি হবে পিছনেতে, এইরকম পিছনেতে 6 নম্বর। এবার কথা হচ্ছে এগুলো তো সব আমি এরকম উল্টো করে লিখলাম, বস্তুগুলোকে তো রেখেছিলাম এরকম সোজা সোজা, বস্তুগুলোকে রেখেছিলাম এরকম এরকম, কিন্তু এগুলোকে এঁকেছি মানে প্রতিবিম্বগুলোকে এঁকেছিলাম উল্টো, আর এটা রেখেছি সোজা। তার মানে এখান থেকে কী কী জিনিস বুঝতে পারি, এখান থেকে এই কনক্লুশনে আসতে পারি। দেখো এক, যে এইগুলো সবই উল্টো ইনভার্টেড ইমেজ তৈরি হয় উল্টো, এবং কি এগুলো সবাই সৎবিম্ব। এই যেগুলো যেগুলো উল্টোনো দেখতে পাচ্ছি, তার মানে এই প্রত্যেকটা ছবি উল্টানো তো বটেই, ইনভার্টেড তো বটেই, এরা সবাই এরা উল্টানো প্রতিবিম্ব তো তৈরি করেছে, ইনভার্টেড তৈরি করেছে, এবং তার সাথে এরা হলো সৎবিম্ব, মানে হচ্ছে রিয়েল, যেটাকে বলা হয় রিয়েল ইমেজ ফরমেশন তৈরি করেছে। আর এ কিন্তু দেখো এরকম সোজা খাড়া হয়ে তৈরি করেছে, তাহলে এ কিন্তু অসৎবিম্ব, ভার্চুয়াল ইমেজ বলা হয়, যেটাকে বলা হয় অসৎবিম্ব। তার মানে আচ্ছা, এখান থেকে আরও কিছু কিছু জিনিস জেনে নিই খুব ডিটেলসে। এইগুলো দেখানোর মানেটা কি? এরকম ছোট, এটা বড়, এরকম বড়, এরকম বড়, এর মানেটা দেখানোর কথাই হলো আমার যে যখন ফোকাসে কোনো জিনিসকে রাখবো এবং ইমেজটা তৈরি হবে কোথায়, সরি ইনফিনিটিতে যখন রাখবো ইমেজটা তৈরি হবে ফোকাসে, এবং ফোকাসে কেমন ছবি তৈরি হবে, ফোকাসে একটা পয়েন্ট সাইজ ছবি তৈরি হবে, একদম খুদ্দি পাড়ার একটা ছবি তৈরি হবে। তাহলে এটা পয়েন্ট সাইজ, একদম বিন্দুর মতো পয়েন্ট সাইজ। তারপরেরটাও সাইজটা এর থেকে একটু বড় হবে, কিন্তু সেটা তো পয়েন্ট সাইজ না, একটু ছোট সাইজ, স্মল সাইজ বলতে পারি। আর 3 নম্বরটা এটা কি, এটা সেম সাইজ, সেম সাইজের জিনিস তৈরি হবে। মানে এখানে বস্তুটার সাইজ যেরকম ছিল ছবিটাও সেম সাইজের তৈরি হবে। এখানে বস্তুটার সাইজ যেরকম ছিল এখানে ফোকাসে এসে একদম পয়েন্ট খুদ্দি পাড়ান দেখাবে। কিন্তু যে কি সেন্টারেতে যখন কোনো বস্তুটাকে রাখবো তখন কি হবে, তখন দেখবো সেম সাইজেরই দেখাচ্ছে। আর সব থেকে বেশি বড় কোথায় দেখাচ্ছে দেখো, এই 5 নম্বর পজিশন। 5 নম্বর পজিশন কখন হয়েছে, যখন আমি ফোকাসে রাখছি, মানে কোনো জিনিসকে যখন আমি কোনো বস্তুকে যখন আমি ফোকাসে রাখবো, তার মানে তার ছবি সব থেকে বড় করে দেখাবে, বিরাট বড়োভাবে দেখাবে।
তাহলে সব রকম হয়ে গেল, বুঝে গেলাম। যদি বলে আচ্ছা বলো তো, সোজা এবং খাড়া ছবি প্রতিবিম্ব কখন তৈরি হবে, তখন কী কোথায় বলবো, কোথায় তৈরি হচ্ছে? এটাতে। তার মানে কি ফোকাস আর পোলের মধ্যেখানে, ফোকাস আর পোলের মধ্যেখানে, তাহলে ভার্চুয়াল, কিন্তু এটা ভার্চুয়াল মানে অসৎবিম্ব, কিন্তু পেছনের দিকে তৈরি হচ্ছে। ওকে, এইখানে এই যে গল্পটা করলাম এর মধ্যে দুটো তিনটে জিনিস জানতে পারলাম। কি কি? যে কোনো একটা জিনিসকে, আচ্ছা মনে রাখবে, আমরা একটা জিনিস যেটাকে বলি ম্যাগনিফিকেশন বা হচ্ছে বিবর্ধন বলি। বিবর্ধন মানে কি? কোনো জিনিসকে কতটা ছোট করে দেখাতে পারছি, ম্যাগনিফাই করতে পারছি, কতটা ছোট করে দেখাতে পারছি বা কতটা বড় করে দেখাতে পারছি। এটাকে আমি এখানে তো সুন্দর করে দেখাই ম্যাগনিফিকেশান, যেটাকে আমি বলি এম দিয়ে, বা ম্যাগনিফিকেশান যেটাকে বলা হয় বিবর্ধন, ম্যাগনিফিকেশান। ম্যাগনিফিকেশানকে, ম্যাগনিফিকেশানটা হচ্ছে একটা রেশিও, কার কার রেশিও? যে height of image by height of object. মানে কি ইমেজ কি অবজেক্ট? ইমেজ মানে হচ্ছে প্রতিবিম্ব, যে প্রতিবিম্বটা তৈরি হচ্ছে তার হাইটটা কতটা, আর ও মানে হচ্ছে অবজেক্ট, মানে যে আমি যে বস্তুটা রেখেছি তার হাইটটা কতটা। এদের দুজনাকার যে কম্পেয়ার করবো, এদের দুজনাকার যে রেশিওটা, সেটাই আমার ম্যাগনিফিকেশন বলে দেবে। তাহলে এই পাতায় যখন আমি দেখলাম ম্যাগনিফিকেশান যখন আমি যদি বার করতে চাই, তাহলে দেখছি এ তো এই কনকেভ মিরার তো অনেক কিছু জিনিস দেখাচ্ছে। কীরকম জিনিস দেখাচ্ছে? এ কোনো জিনিসকে ছোট করে বড়ও দেখাচ্ছে, কোনো বড় ছোটো জিনিসটাকে বড়ও দেখাচ্ছে, বড় জিনিসটাকে ছোটও দেখাচ্ছে, আবার কি দেখাচ্ছে? সেম সাইজ দেখাচ্ছে। এই দেখো না, সেম সাইজ দেখাচ্ছে, হ্যাঁ দেখাচ্ছে। আচ্ছা আর কি দেখাচ্ছে? আর দেখাচ্ছে কোনো একটা জিনিসকে যদি এখানে রাখি তাহলে এখানে ছোট্ট বানান হয়ে যাচ্ছে, তার মানে একটা বড় জিনিসকে ছোট করেও দেখাচ্ছে। আচ্ছা আর কী করে দেখাচ্ছে? তার মানে কি কোনো ছোটো জিনিসকে বড় করেও দেখাবে? হ্যাঁ দেখাবে। এই যে ফোকাসে যদি কোনো একটা জিনিস রাখি তার যেটা সাইজ থাকবে, যখনই ইনফিনিটি মানে অনেক দূরে সেটা যখন যাবে তখন অনেক বড় সাইজের দেখাবে। বোঝা গেল? আচ্ছা, তার মানে আমি পেয়ে গেলাম যে তাদের সাইজগুলোও কেমন হবে। এবার এই ম্যাগনিফিকেশানের ভ্যালুগুলোকে দেখো, ম্যাগনিফিকেশান কীরকম বলে, ম্যাগনিফিকেশান কী কী হতে পারে? তার মানে ম্যাগনিফিকেশান ইকুয়াল টু, ম্যাগনিফিকেশানকে আমি এম দিয়ে দেখাচ্ছি, এম 1 হতে পারে, এম গ্রেটার দেন 1 হতে পারে, এম লেস দেন 1 হতে পারে। আর কথা হচ্ছে কি গ্রেটার দেন 1, কি লেস দেন 1, যা এ তো মাথায় আসছে না, ভালো করে দেখো। ইকুয়াল টু 1, ইকুয়াল টু 1 কখন হবে? এই দুটো রেশিও মিলিয়ে 1 কখন হতে পারে? 1-এর সমান কখন হতে পারে? যখন হাইট অফ ইমেজ আর হাইট অফ object দুটো সেম হয়ে যাবে, দুটো রাশি যখন সেম হয়ে যাবে 1 হয়ে যাবে।
কিন্তু এখানে বলছে ম্যাগনিফিকেশান গ্রেটার দ্যান ওয়ান, তার মানেটা কি? তার মানে কখন ম্যাগনিফিকেশান গ্রেটার দ্যান ওয়ান হবে? ম্যাগনিফিকেশান গ্রেটার দ্যান ওয়ান হতে গেলে এই গোটা ভ্যালুটার মান ওয়ানের থেকে বেশি হতে হবে। এই গোটা ভ্যালুটা ওয়ানের থেকে বেশি কখন হবে? আচ্ছা, নিচের যদি রাশিটা যদি সবসময় ছোট হয় তার মানে ভ্যালু কী দেবে? বড় দেবে। আর নিচের রাশিটা যদি হচ্ছে বড় হয় তাহলে ভ্যালু সবসময় ছোট দেবে। তাহলে এখানে দেখছি ম্যাগনিফিকেশান গ্রেটার দ্যান ওয়ান, ওয়ানের থেকে বেশি, ওয়ানের থেকে যদি বেশি হয় তার মানে একে হতে হবে কম। তার মানে হাইট অফ অবজেক্ট, অবজেক্টের হাইট যা ছিল অবজেক্টের হাইট ছোট হবে কার তুলনায়? ইমেজের তুলনায়। তার মানে এটা কি? তার মানে আমার যে ছবিটা তৈরি হলো সেই ছবিটা বড় করে দেখতে পাবো। ম্যাগনিফিকেশান গ্রেটার দ্যান ওয়ান মানে যে বস্তুটাকে আমি নিয়েছি তার থেকেও বড় ছবি, বড় প্রতিবিম্ব আমার তৈরি হবে বড় আকারের। আচ্ছা, ম্যাগনিফিকেশান লেস, সরি এটা আমি উল্টো পড়ে পড়েছি, ম্যাগনিফিকেশান এটা গ্রেটার দ্যান ওয়ান, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, magnification less than one, magnification less than one, magnification less than one কখন হবে? ম্যাগনিফিকেশান লেস দ্যান ওয়ান তখন হবে এর ভ্যালুটা, এটা তো হচ্ছে এম এর ভ্যালু, এটা সমান হচ্ছে এম, এটা ওয়ানের থেকে ছোট হতে হবে। ওয়ানের থেকে ছোট কখন হবে? যখন এই ভ্যালুটা বড় হবে, নিচের ভ্যালুটা বড় হবে, তার মানে height of image greater than height of, এই sorry, height of object greater than height of image. তার মানে ইমেজের সাইজটা, মানে প্রতিবিম্বের সাইজটা ছোট হবে, মানে ছোট করে দেখাবে আমাকে, বস্তুটা যেটা যেরকম ছিল তার থেকে ছোট করে দেখাবে, তাহলে তখন ম্যাগনিফিকেশান হয়ে যাবে আমার -1। তাহলে ম্যাগনিফিকেশান কখন ওয়ান হলো, কখন গ্রেটার দ্যান ওয়ান হলো, কখন লেস দ্যান ওয়ান হলো, অসুবিধা নেই, বুঝে যাব। আচ্ছা, এর সঙ্গে আরও কিছু দেখা যায় যে ম্যাগনিফিকেশান কি পজিটিভ হবে, ম্যাগনিফিকেশান কি নেগেটিভ হবে, এর মানে কি বাবা? ম্যাগনিফিকেশান পজিটিভ মানেই সবসময় মনে রাখবে এই ইরেক্ট মানে সোজা খাড়া তৈরি ছবি তৈরি করে, প্রতিবিম্ব যদি তৈরি করে তার ম্যাগনিফিকেশান সবসময় পজিটিভ হবে। তার মানে হচ্ছে ভার্চুয়াল মানে হচ্ছে অসৎ বিম্ব, আর হচ্ছে সোজা খাড়া এরকম যদি ছবি বা প্রতিবিম্ব তৈরি করে তার মানে ম্যাগনিফিকেশানটা পজিটিভ। নেগেটিভ কখন বলবো? নেগেটিভ যখন ইনভার্টেড উল্টানো ছবি তৈরি করবে, উল্টানো প্রতিবিম্ব, উল্টানো প্রতিবিম্ব তৈরি করবে আর সেটা সৎবিম্ব হবে, রিয়েল ইমেজ তৈরি করবে।
হয়ে গেল, কি আছে, কাজ শেষ। কনকেভ মিররের একদম গোষ্ঠীর পিণ্ডি সব আমরা উদ্ধার করে ফেললাম। আচ্ছা, কিছু কিছু কোশ্চেন আসে এরকম যে কনকেভ মিররের ইউজ কী, কোথায় কোথায় আমরা কনকেভ মিরর ব্যবহার করে থাকি, ইউজেসগুলো দেখবে তোমরা যদি বইয়েতে পড়ো দেখবে এগুলো থাকবে। এক হচ্ছে শেভিং মিরর, শেভ টেপ করার জন্য আমরা যে শেভিং মিরর ব্যবহার করে থাকি, শেভিং মিরর মানে হচ্ছে শেভ করার জন্য যে দর্পণটা ব্যবহার করে থাকি। অনেকে ভাববে যে তুমি ইংলিশে লিখছো বুঝবো কী করে, শেভ করা মানে শেভ করা রে ভাই, আর মিরর মানে দর্পণ, এইটুকুনি তো বাংলা তোমরা জানোই। আর হচ্ছে ডেন্টিস্টরা ব্যবহার করে থাকে, দন্ত চিকিৎসকরা ব্যবহার করে থাকে। এবার ব্যাপারটা হচ্ছে তোমরা এটা ভেবে বলবে কেন ডেন্টিস্টরা এটাই ব্যবহার করে থাকে, এটা করলে কী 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 ফায়দাটা কী পাবে ওরা? এক্ষুনি কিন্তু আমি এখানে বুঝিয়ে দিয়েছি কী কী ইমেজ তৈরি করে। এবার মাথায় ভেবে নাও কীরকম সাইজের ইমেজ তৈরি করে, মাথায় ভাবো। সোলার ফার্নেস, সোলার ফার্নেসের বাংলা solar furnace. ENT doctor, ENT হচ্ছে নাক কান গলার ডাক্তার, ইএনটি ডক্টর, ওরাও এটা ইউজ করে। আর দেখবে হেডলাইট, সার্চ লাইট, এইগুলোতেও টর্চ লাইট, হ্যাঁ তাহলে এটা লিখতে পারি টর্চ লাইট, হেডলাইট, এইগুলোতে আমরা। আচ্ছা, আর একটা ফেমাস অনেক সময় দিয়ে দেয়, লোকে ভাবে যে বাবা এটা হবে কি না, সেটা হচ্ছে ডিশ অ্যান্টেনা, ডিশ অ্যান্টেনা। তাহলে এই ছিল আজকের আমাদের একটা ছোট্ট লেকচার। এরকম কিছু কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রত্যেকটা ক্লাস 10-এর প্রত্যেকটা চ্যাপ্টারে কিছু কিছু ইম্পর্টেন্ট যেগুলো থেকে একটু কনফিউশন থাকে আমাদের, সেইগুলো আমরা প্রত্যেকটা কভার করবো। যেমন এখানে হচ্ছে কনকেভ মিরারের করলাম, অবতল দর্পণের করলাম, পরের পার্টে উত্তল দর্পণের করব। এবং একটা জিনিস মনে রাখো, যদি আমরা এই দর্পণের কেসটা যদি বুঝে যাই, লেন্স একদম চুটকিতে হয়ে যাবে, কারণ এর উল্টোই হচ্ছে লেন্স। ওকে, এরকম আমি প্রত্যেকটা চ্যাপ্টারেরই চেষ্টা করব ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট যে সমস্ত জায়গাগুলো কনফিউশন থাকে, যেগুলোর concept গুলো একটু নড়বড়ে থাকে, সেই সব জায়গাগুলো আমি পড়িয়ে দেবো। Okay, thank you.